রাহুল গান্ধী এক কথায় একটা রিজেক্টেড প্রোডাক্ট, যে প্রোডাক্টকে প্রত্যাখ্যান করেছে, রিজেক্ট করেছে, সেই প্রোডাক্টকেই বারবার মার্কেটে চালানোর চেষ্টা করছে।
প্রাথমিক স্কুলের শিক্ষক থেকে আপনি আজ কেন্দ্রীয় মন্ত্রী।
কংগ্রেস যদি রাহুল গান্ধীর মতন প্রোডাক্টকে বারবার মার্কেটে চালানোর চেষ্টা করে, তাহলে কংগ্রেসের দোকান খুব তাড়াতাড়ি বন্ধ হতে চলেছে। যে মাননীয় প্রধানমন্ত্রীর ছবি এবং উত্তর পূর্ব ভারতের জন্য হিমন্ত বিশ্ব শর্মার ছবিটাই অনেক। মোদিজির নামটাই কিন্তু উত্তর পূর্ব ভারতের জন্য যথেষ্ট। এখানে হেভিওয়েট কে প্রার্থী কে হলো কে হলো না, তাতে উত্তর পূর্ব ভারতের মানুষের কিচ্ছু যায় আসে না।
দোরগোড়ায় দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন। পরপর দুবার কেন্দ্রে বিজেপি সরকার রাজত্ব করেছেন। আগত লোকসভা নির্বাচন নিয়ে আশাবাদী মোদী সরকার, বিজেপির প্রস্তুতি তুঙ্গে। দেশের ইতিহাসে তরুণতম মন্ত্রিসভা তৈরির নজির গড়েছিলেন মোদী সরকার, আর সেই মন্ত্রিসভায় কনিষ্ঠতম সদস্য হয়েছিলেন নিশীথ প্রামাণিক। কোচবিহার থেকে তিনিই প্রথম কেন্দ্রীয় মন্ত্রী হলেন। মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন নিশীথ প্রামাণিক।
I, I, Nishith Pramanik, do swear in the name of God that I will not directly or indirectly communicate or reveal to any person or persons any matter which shall be brought under my consideration or shall become known to me as a Minister of State for the Union, except as, as may be required for the due discharge of my duties as such Minister of State.
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে জয়ী হন তিনি দিনহাটা কেন্দ্র থেকে। জয়ী হওয়ার পরও বিধায়ক পদ ছেড়ে দেন। এরপরই তাকে কেন্দ্রীয় মন্ত্রীর পদে বসানো হয়। দু হাজার তেরো সালে নিশীথ ছিলেন কোচবিহারের দিনহাটার ভেটাগুড়ি এক নম্বর পঞ্চায়েতে তৃণমূলের উপপ্রধান। পরে যুব তৃণমূলের মুখ হয়ে ওঠেন তিনি। কার্যত এলাকার দাপুটে নেতা হিসেবে পরিচিত হয় তার। সেই নিশীথ প্রামাণিকই গত লোকসভা নির্বাচনের আগে বিজেপিতে যোগ দেন। পরে বিজেপির টিকিটে সাংসদ হয়ে কেন্দ্রীয় মন্ত্রী হন তিনি। বর্তমানে নিশীথ প্রামাণিক কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও রাজ্য যুব ও ক্রীড়া উন্নয়ন মন্ত্রী।
খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি দু হাজার তেইশের চতুর্থ সংস্করণের অসমে এসে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় সরকারের একজন মন্ত্রী এবং কেন্দ্রীয় সরকারের যুব ও যুব কল্যাণ মন্ত্রী নিশীথ প্রামাণিক। এবং ইতিমধ্যে কামাখ্যা ধামে এসেছেন কেন্দ্রীয় মন্ত্রী এবং কেন্দ্রীয় মন্ত্রী ইতিমধ্যে আমার সাথে আছেন এবং উনি আমার সাথে ওনার সাথে আমি কয়েকটা কথা বলার চেষ্টা করবো। যেহেতু স্যার আপনি অসমে অনেকবার এসেছেন, কেমন লাগে অসমে এসে?
দেখুন, অসম একদম আমার বলতে পারেন যে মনে হয় নিজের জায়গা নিজের রাজ্য মনে হয়, নিজের, কারণ এখানকার মানুষজনকে খুব আপন মনে হয়। আর বিশেষ করে এই পুণ্যভূমি কামাখ্যাতে যতবার আসি ততবার মনের মধ্যে একটা অনাবিল শান্তি অনুভূত হয় এবং যে কারণেই বারবার ছুটে আসা। তাছাড়াও আসামের মানুষ, আসামের বিভিন্ন জনজাতি প্রত্যেককে বড় আপন মনে হয়। খেলো ইন্ডিয়ার চতুর্থ সংস্করণের যে ইউনিভার্সিটি গেমস হচ্ছে এবার গুয়াহাটিতে, এটা অত্যন্ত ভব্যতার সঙ্গে হচ্ছে এবং প্রথমবার এই লোগো লঞ্চিং প্রোগ্রামে এত বিশালতার সঙ্গে, ব্যাপকতার সঙ্গে অনুষ্ঠিত করা হয়েছে এখানে। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, তাকেও অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি যে তিনি এবং তার পুরো টিমের যে সহযোগিতা এখানে এই প্রোগ্রাম এত সুন্দরভাবে শুরু হয়েছে। একটা দারুণ পজিটিভ ভাইব্রেশন পুরো আসাম জুড়ে তথা নর্থ ইস্ট জুড়ে শুরু হয়েছে এবং খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসকে কেন্দ্র করে প্রায় দুশোর বেশি পুরো দেশ থেকে ইউনিভার্সিটি, সেখান থেকে ছেলেমেয়েরা এখানে পার্টিসিপেট করতে গুয়াহাটিতে এসে পৌঁছবেন এবং আগামী উনিশ তারিখ থেকে এর উদ্বোধনের পরই এর শুরুয়াত হয়ে যাবে এবং বেশ কয়েকদিন ধরে এই যে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস সেটা কিন্তু এখানে চলবে। আমি বলবো যে নর্থ ইস্টে যেভাবে স্পোর্টস অ্যাক্টিভিটিস বৃদ্ধি পাচ্ছে দিনে দিনে এবং আসাম গভর্নমেন্ট এবং সেই সঙ্গে সঙ্গে কেন্দ্র সরকারের যৌথ প্রয়াসে যেভাবে স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হচ্ছে, তাতে এক কথায় বলা যায় যে আগামী দিনে আসাম কিন্তু একটা স্পোর্টিং হাবে পরিণত হতে চলেছে।
স্যার, দেখা গেছে যেহেতু আপনি তৃণমূল কংগ্রেসে ছিলেন সাত বছর, প্রায় সাত আট বছর ছিলেন, তারপর আপনি বিজেপিতে যোগদান করেছেন। প্রথমে আপনি স্যার একজন প্রাথমিক স্কুলের শিক্ষক ছিলেন, প্রাথমিক স্কুলের শিক্ষক থেকে আপনি আজ কেন্দ্রীয় মন্ত্রী, সেই যাত্রাটা কীরকম?
দেখুন, আমি প্রথমে কথাই বলবো যে আমি একদম সাধারণ মানুষ থেকে আজকে এখানে, এবং রাজনীতিতে দুটো দু ধরনের আপনারা জানেন, একটা সাংগঠনিক পদ হয় এবং দ্বিতীয় দায়িত্ব হয়, এবং দ্বিতীয়টা হচ্ছে সরকারি দায়িত্ব বা ইলেকট্রাল পলিটিক্স। তো রাজনীতির কথা যদি বলেন সাংগঠনিক, সেক্ষেত্রে বুথ সভাপতি থেকে শুরু করে অঞ্চল সভাপতি থেকে শুরু করে মণ্ডল থেকে শুরু করে জেলা থেকে শুরু করে রাজ্য থেকে শুরু করে এখন আমি কেন্দ্রীয় রাজনীতিতে। এই যে রাজনীতির স্টেপগুলো রয়েছে, ধাপগুলো রয়েছে সাংগঠনিক রাজনীতিতে, সেটার কোনোটাই আমি স্কিপ করিনি। আমি প্রথমে বুথ সভাপতি, তার থেকে অঞ্চল, তারপরে মণ্ডল, তারপরে জেলা, জেলা থেকে রাজ্য এবং রাজ্য থেকে আজকে কেন্দ্রীয় রাজনীতির সঙ্গে যুক্ত। আবার যদি পাশাপাশি ইলেকটোরাল পলিটিক্সের কথা বলেন, সেক্ষেত্রে ভারতবর্ষে তিন ধরনের ইলেকটোরাল পলিটিক্স মূলত হয়। প্রথমত থ্রি টায়ার পঞ্চায়েত ইলেকশন,
সেকেন্ড বিধানসভা নির্বাচন এবং তৃতীয় লোকসভা নির্বাচন। এই এছাড়াও কিছু পৌরসভা বা অন্যান্য থাকে, সেটাকে আমি ক্যালকুলেট করছি না। যতগুলো যত যত ধরনের নির্বাচন আছে, গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে বিধানসভা থেকে শুরু করে লোকসভা, প্রত্যেকটা নির্বাচনে আমি লড়াই করেছি এবং জয়ী হয়েছি। তো স্বাভাবিকভাবেই এমন কোনো বিষয় নয় যে একেবারে বুথ থেকে উঠে একেবারে কেন্দ্রীয় রাজনীতিতে বা একেবারে অঞ্চল থেকে উঠে সরাসরি কেন্দ্রীয় রাজনীতিতে। আমি বুথের রাজনীতিও করেছি, অঞ্চল অঞ্চল করেছি, মণ্ডল করেছি, জেলা করেছি, রাজ্য করেছি এবং এখন কেন্দ্রে। তো একই রকম ইলেকট্রাল পলিটিক্সের ক্ষেত্রেও পঞ্চায়েত নির্বাচনে আমি লড়াই করেছি, সেখানেও জয়ী হয়েছি, বিধানসভাতেও জয়ী হয়েছি এবং লোকসভা নির্বাচনেও জয়ী হয়েছি। তো স্বাভাবিকভাবেই প্রত্যেকটা জায়গা থেকেই শিখেছি, অভিজ্ঞতা অর্জন করেছি এবং এখানে এসেছি। এবং আমার বাবার খুব ইচ্ছে ছিল যে আমি বাইরে কোথাও যেন আমাকে যেতে না হয় এবং সবসময় যেন আমি আমার পরিবারের পাশে থাকি, সেই জন্য শিক্ষকতার সঙ্গে যুক্ত ছিলাম। কিন্তু রাজনীতির কারণে এখন অবশ্যই বিভিন্ন জায়গায় যেতে হয়, কিন্তু বাবা মাকে সবসময় পাশে রাখি।
স্যার, দেখা গেছে উত্তর পূর্বের বিভিন্ন রাজ্যে আপনি পরিভ্রমণ করেন বা বিভিন্ন রাজনৈতিক প্রচার সহ বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন অনুষ্ঠানে আপনি যুক্ত হন, ত্রিপুরা সহ বিভিন্ন এলাকায়, এবং এবারের লোকসভা নির্বাচনে উত্তর পূর্বের কি স্থিতি, কি বলবেন?
দেখুন, উত্তর পূর্বের বিভিন্ন জনজাতি থেকে শুরু করে জনসাধারণ এই প্রথম ডেভেলপমেন্ট দেখতে পেরেছে। এই প্রথম উত্তর পূর্বের মানুষ দেখেছে ইনফ্রাস্ট্রাকচার কী করে ডেভেলপমেন্ট হয়, কী করে কানেক্টিভিটি আরও মজবুত হয়, হাইওয়ে থেকে শুরু করে এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে শুরু করে স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচার, স্পোর্টস থেকে শুরু করে স্বাস্থ্য। আজকে আপনারা ভাবুন তো, গুয়াহাটিতে উত্তর পূর্ব ভারতের সাধারণ মানুষকে চিকিৎসার জন্য আর দক্ষিণ ভারতে যেতে হবে না। আজকে নর্থ ইস্টের যারা দুরারোগ্য ব্যাধিতে যারা আক্রান্ত, তাদের এইমসের মতন চিকিৎসার ব্যবস্থা কেন্দ্র সরকার করে দিয়েছে। আজকে আসাম সরকারও দিনের পর দিন বিভিন্ন স্পোর্টস স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচার যেমন ডেভেলপ করছে, পাশাপাশি হেলথ সেক্টরের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখছি অভূতপূর্ব যে পরিবর্তন, সেই পরিবর্তন কিন্তু নিয়ে আসছে। একটা সময় দেখেছেন কংগ্রেসের সময় বিভিন্ন জেলা হসপিটাল থেকে শুরু করে সদর হসপিটাল, এই আসামের কথাই বলছি, সেগুলোকে এত একটা পরিস্থিতি এতটাই খারাপ থাকতো যে সেখানে সাধারণ মানুষ যদি সাধারণ কোনো চিকিৎসার জন্য যেত, তারা অসুস্থ হয়ে ফিরে আসতো। আর আজকের দিনে আসামের আপনারা দেখুন হেলথ ইনফ্রাস্ট্রাকচার সবখানে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সরকারি সহযোগিতা, সার্ভিস, হেলথ সার্ভিস যথাযথভাবে সাধারণ মানুষ পাচ্ছে এবং আগামী দিনে আরও ভালোভাবে পাবে। কেন্দ্র সরকার অত্যন্ত দায়িত্বের সঙ্গে, অত্যন্ত গুরুত্বের সঙ্গে উত্তর পূর্ব ভারতকে দেখে এবং সেটার প্রমাণ কিন্তু উত্তর পূর্ব ভারতের সাধারণ মানুষ পেয়ে গেছে।
স্যার, আপনার গৃহ জেলার বিজেপির স্থিতি কেমন?
খুবই ভালো। এবং বিজেপি শুধু জেলা বলে নয়, সমগ্র রাজ্যে, সারা দেশে নিজেদের সংগঠনকে অনেক মজবুত করেছে এবং আগামীতে অনেক ভালো ফল হবে।
দেখা গিয়েছে রাম মন্দির উদ্বোধনের দিনেই দেখা গিয়েছে Mamata Bandyopadhyay rally for harmony বা র্যালি ফর এরকম একটা র্যালি বের করেছিলেন, সেটা নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, এক কথায় হচ্ছে যে আক্ষেপ বা বলা যায় যে যে রাম মন্দিরের প্রতিষ্ঠা উপলক্ষে বা রাম মন্দিরের যে প্রতিষ্ঠা হয়েছে সেটাকে উনি সঠিকভাবে মেনে নিতে পারেননি, যার জন্য সেই দিনটাতেই বেছে নিতে হলো তার হরমোনি যাত্রা বা সম্প্রতি যাত্রা। তো আরও তো অনেক দিন ছিল, সেই দিনগুলোতে উনি এই যাত্রা বের করতে পারতেন। মানুষ, আমরা যারা সনাতনী, আমাদের কাছে আমাদের আবেগের সঙ্গে রাম জড়িয়ে রয়েছে। জন্ম থেকে শুরু করে আমাদের শেষকৃত্য পর্যন্ত রামের নাম যুক্ত থাকে। স্বাভাবিকভাবেই রাম নামকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ জুড়ে একটা উৎসাহ উদ্দীপনা। আপনারা জানেন যে জয় শ্রী রাম বললে মমতা বন্দ্যোপাধ্যায় গাড়ি থেকে নেমে বলেন যে এটা নাকি গালাগালি। তো যে যার কাছে রাম নাম গালাগালি, তাকে আর কি শেখানো যেতে পারে বলুন। আর সর্বোপরি একটা কথা বলবো যে আমরা আগে শুনতাম ছোটোবেলায় ভয় পেলে বাবা মা বলতো যে রাম নাম করো। তো রাম নাম শুনলে শুনেছি ভূত প্রেত পালায়, আর এখন রাম নাম শুনলে দেখা যাচ্ছে তৃণমূলের নেতা কর্মী এরা পালিয়ে যাচ্ছে। তো অবস্থাটা কি সেটা স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে এবং এই অবস্থার দ্রুত পরিবর্তন ঘটবে পশ্চিমবঙ্গে, সেটাও বলতে পারছি।
দেখা গেছে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন এবার লোকসভা নির্বাচনে সচিন টেন্ডুলকরের মতন উত্তর পূর্বের রাজ্যে দেখা গেছে বিরোধীদের বিরোধীদেরকে সচিন টেন্ডুলকরের মতন উনি কোপাবেন বলে এরকম একটি মন্তব্য করেছিলেন, সেটা নিয়ে কি বলবেন উত্তর পূর্বের রাজনীতি?
আমার এই সম্বন্ধে কি জানা নেই, আপনি ভালো জানেন, আপনি যখন শুনেছেন বিষয়টা নিয়ে, তো আমার এই বিষয়ে কিছু জানা নেই। তবে একটা কথা বলবো যে মাননীয় প্রধানমন্ত্রীর ছবি এবং উত্তর পূর্ব ভারতের জন্য হিমন্ত বিশ্ব শর্মার ছবিটাই অনেক। এখানে নেতা হিসাবে মানুষ যেমন ভারতবর্ষে নরেন্দ্র মোদীকে মনের একেবারে গভীর থেকে গভীরতা থেকে মেনে নিয়েছে, ঠিক একই রকমভাবে উত্তর পূর্ব ভারতের রাজনীতির সঙ্গে সাধারণ মানুষের আবেগের সঙ্গে হিমন্ত বিশ্ব শর্মার নাম জড়িয়ে গেছে এবং হিমন্ত বিশ্ব শর্মার নামটাই এখানে কিন্তু যথেষ্ট, মোদিজির নামটাই কিন্তু উত্তর পূর্ব ভারতের জন্য যথেষ্ট। এখানে হেভিওয়েট কে প্রার্থী কে হলো কে হলো না তাতে উত্তর পূর্ব ভারতের মানুষের কিচ্ছু যায় আসে না, কারণ এখানকার ভূমিপুত্ররাই এখানকার ডেভেলপমেন্ট করবে, এখানকার সাধারণ মানুষের আবেগ এখানকার মাটির সঙ্গে জড়িয়ে রয়েছে। তাই আমি মনে করি ক্যান্ডিডেট যেই হোক না কেন, সাধারণ মানুষ কিন্তু মাননীয় নরেন্দ্র মোদীজি এবং উত্তর পূর্ব ভারতে হিমন্ত বিশ্ব শর্মাজিকে দেখেই ভোট দেবেন।
দেখা গিয়েছে স্যার, প্রতি বছর লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে কি রাহুল গান্ধী বা কি প্রধানমন্ত্রী মোদী দেখা গিয়েছে যুব প্রজন্মের কাছে পৌঁছে যান এবং দেখা গেছে বাকি বছরের বাকি বায়ান্ন মাসগুলোতে দেখা যায় না এরকম উদ্যোগ বা রাহুল গান্ধীর ভারত যারা ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে অসমে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, রাহুল গান্ধী এক কথায় একটা রিজেক্টেড প্রোডাক্ট, সাধারণ মানুষ রিজেক্ট করেছে। কংগ্রেস মানুষের প্রত্যাখ্যিত যে যে প্রোডাক্টকে প্রত্যাখ্যান করেছে, রিজেক্ট করেছে, সেই প্রোডাক্টকেই বারবার মার্কেটে চালানোর চেষ্টা করছে। তো আমি একটাই কথা বলবো, কংগ্রেস যদি রাহুল গান্ধীর মতন প্রোডাক্টকে বারবার মার্কেটে চালানোর চেষ্টা করে, তাহলে কংগ্রেসের দোকান খুব তাড়াতাড়ি বন্ধ হতে চলেছে। ধন্যবাদ।
ইতিমধ্যে স্যার ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ইতিমধ্যে আমার সাথে ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক এবং স্যার আমাদেরকে এই সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।